মুসলমান হয়েছে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেছেন নামাজের মধ্যে। তো এমন সময় ওমর রাদিয়াল্লাহু আনহু বাইরের থেকে বলতেছে, এই কোরআন এ তো চমৎকার, এটা তো কবির কবিতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে তেলাওয়াত করতেছেন, না না না, এটা কবির কোনো কবিতা নয়। সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, কিরে মুহাম্মদ কি গণক, আমার মনের কথা বুঝে? সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে তেলাওয়াত করতেছেন, না না না, এটা কোনো গণকের কথা নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার ওমর মনে মনে ধারণা করছেন তিনি কি সাহিত্যিক হয়ে গিয়েছেন, এত সুন্দর পাণ্ডিত্যপূর্ণ আলোচনা করেন। সাথে সাথে তিনি নামাজের মধ্যে তেলাওয়াত করতেছেন, না না না, এটা কোনো সাহিত্যিকের সাহিত্য নয়। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু, তখন তিনি মুসলমান হন নাই, ইতিমধ্যে তিনি ইতিমধ্যে তিনি চিন্তা করতেছেন, কি রে, এটা তো তাহলেই বোধহয় কোনো কিছু জিনে শেখানো বাণী হবে, এত চমৎকার কিভাবে হয়? সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে তেলাওয়াত করেন, এটা কোনো জিনে শেখানো বক্তব্য নয়। তার মানে কোরআনুল কারীম আল্লাহ প্রদত্ত ঐশী একটি সংবিধান, এটা কোনো জিনের বক্তব্য নয়, এটা কোনো কবিতার কবিতা নয়, কবির কবিতা নয়, এটা কোনো সাহিত্যিকের সাহিত্য নয়, এটা একমাত্র আল্লাহ প্রদত্ত কোরআন। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষণ রয়েছে। ওই জায়গা থেকে আল্লাহর নবীর কাছে নাজিল হয়েছে। নবীর কাছে নাজিল হওয়ার পরে এটা যে যে শ্রবণ করেছে, সাথে সাথে এটার অমীয় সুধাময় বাণী শ্রবণ করার পরে অনেকেই মুসলমান হয়ে ইমানের মতো দৌলত গ্রহণ করেছে। কথা বলেন ঠিক কিনা? তোফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন বিধর্মী ছিলেন, তিনি মদিনা থেকে ব্যবসার জন্য মক্কায় এসেছেন। তোফাইল ইবনে আমর আদ-দাউসি এসেছেন মদিনার মধ্যে থেকে মক্কায় এসেছেন। এমন সময় বড় বড় কাফের মুশরিকরা বলতেছে, তোফাইল খবরদার, তুমি ব্যবসায়িক কাজে মক্কার মধ্যে এসেছো, ভালো কথা, কিন্তু নবী মুহাম্মাদের কাছে যাবা না। নবী মুহাম্মাদের কাছে গেলে কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করলে তুমি সেটা শুনবে, আর সেটা শুনলে তুমি পাগল হয়ে যাবে। তোফাইল ইবনে আমর আদ-দাউসি বলছেন, ঠিক আছে, আমি তো মুহাম্মাদের কাছে যাব না, তার কোরআনও তেলাওয়াত শ্রবণ করব না, কিন্তু আমি তো বাইতুল্লাহ তাওয়াফ করব। মুসলমান না হলেও তৎকালীন যুগে বাইতুল্লাহ তাওয়াফ চলতো। তোফাইল ইবনে আমর আদ-দাউসি তাওয়াফ করার জন্য চলে এসেছেন, তাওয়াফ শুরু করবেন, এমন সময় দেখেন যেই লোকটাকে মানুষ পাগল বলে, যেই লোকটাকে মানুষ গণকের গণকে গণক বলে, যেই লোকটাকে মানুষ জাদুগ্রস্ত বলে, ওই লোকটা মুহাম্মদ। বলুন নাউজুবিল্লাহ। ওই লোকটা হচ্ছে মুহাম্মদ, একজন শ্রেষ্ঠ নবী। মানুষ তাকে পাগল বলে, গণক বলে, জাদুকর বলে, কবি বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে পড়ে গেছে। তিনি তখন সূরা ফালাক এবং সূরা নাস তেলাওয়াত করতেছিলেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত তোফাইল ইবনে আমর আদ-দাউসির কানের মধ্যে সামান্য আওয়াজ যায়। তোফাইল ইবনে আমর আদ-দাউসি বলেন, আমি কি শুনতে পাচ্ছি? এটা তো চমৎকার কথা। এত চমৎকার কথা কোনো মানুষের বক্তব্য হতে পারে না, কোনো জিনিস শেখানো বক্তব্য হতে পারে না, কোনো কবির কবিতাও হতে পারে না, কোনো সাহিত্যিকের সাহিত্যও হতে পারে না। অবশ্যই এটা ঐশী গ্রন্থ আল কোরআন। তোফাইল ইবনে আমর আদ-দাউসি আর দেরি করলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই জায়গা থেকে, মক্কা থেকে দূরে চলে গেলেন, হারাম থেকে দূরে চলে গেলেন, তোফাইল ইবনে আমর আদ-দাউসি নবীর পিছনে পিছনে গিয়ে হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই কোরআন মানুষের একমাত্র মুক্তির ওয়ারেন্টি গ্যারান্টি, কোরআন মানুষের সমাধান। কথা বলেন ঠিক কি না? কোরআন আমাদের সমাধান দিতে পারে কি পারে না? শুধু কি দুনিয়াতে না আখেরাতেও? নাকি শুধু আখেরাতে না দুনিয়াতেও? দুই জাহানে কোরআন আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি মুক্তি দিতে পারে, সমাধান দিতে পারে। আমরা যদি কোরআনকে ফলো করি, ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি। কথা বলেন ঠিক কি না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই হবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণী। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানি। ঠিক না? কোরআন কি শুধু মুক্তি আখেরাতে দিবে না দুনিয়াতেও দিবে? এই কোরআন যদি সংসদের মধ্যে বাস্তবায়ন হয়, কসম খোদার, সমাজের মধ্যে চুরি থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, দুর্নীতি থাকবে না, দুঃশাসন থাকবে না, সমাজটা সোনার সমাজে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন যদি সংসদে যায়, দুনিয়াতেও শান্তি হবে, আখিরাতেও মুক্তি পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ও শান্তি দূর করে শান্তি আনি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজ নাও চোখ রাখো কোরআনে সমাধান। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কোনা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যাহার একটি কণা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে যে আগর পানি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণী। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। আমার সমাধান চাই কি না? প্রিয় ভাই, আমরা যদি আল্লাহর কোরআন মোতাবেক জিন্দেগিটা গঠন করতে পারি, কসম খোদার করে বলি, এই দুনিয়াটা সামান্য একটা জিন্দেগি, সামান্য একটা জিন্দেগি, এই দুনিয়াটা শেষ হয়ে যাবে, মৃত্যু প্রত্যেকের কাছে আসবে। আমি আজকে কিন্তু সকালে আসার পরে একটা জানাজা দেওয়ার পরে আপনাদের এই এলাকায় রওনা দিয়েছি। মানুষ কখন কার মৃত্যু আসবে কেউ বলতে পারে না। পারি আমরা? এই যে অনেকে কিন্তু পিছন থেকে উঠতেছে, এটা কি ভালো লক্ষণ? কথা বলেন, ভালো লক্ষণ? আমাদের মৃত্যু আসবে কিনা? মৃত্যু থেকে যতই পালাও মৃত্যু তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পথে পালাও তো ঠাই লাগিয়ে সিঁড়ি। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বাবাজিরা, আমরা কিন্তু মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবো না, পারবো?